সন্ধ্যা। মাননীয় মনীষা দিদিকে প্রণাম জানিয়ে, পঁচিশে প্রভাতীকে অকুণ্ঠ শ্রদ্ধা, ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে আজ ভালোবাসার বারান্দার নিবেদনে থাকছে ভালোবাসার কবিতা। আমাদের প্রকৃতিতে ছয় ঋতুর মধ্যে শেষ ঋতু বসন্ত। বসন্তকে বলা হয় ঋতুরাজ বসন্ত। শীতের রুক্ষতা যখন প্রকৃতিকে প্রায় ন্যাড়া করে দিয়ে চলে যায়, তখন বসন্তে সেই শুকনো রুক্ষ গাছে কচি পাতার সঞ্চার ঘটে। সেই রঙের সঞ্চার, সেই প্রাণের সঞ্চার ঘটে আমাদের মধ্যে, জীবজগতের মধ্যে এবং মানুষের মধ্যে। আর কে না জানে রং মানে প্রেম, রং মানে বসন্ত। আজ আমাদের বসন্তের নিবেদনে থাকছে কিছু কবিতা। আমরা হাত পেতেছি যে কবিদের কাছে, তারা হলেন কবি শৈলেন্দ্র হালদার, কবি জগন্নাথ চক্রবর্তী, কবি শ্রীজাত বন্দ্যোপাধ্যায়, কবি মন্দাক্রান্তা সেন এবং কবি সুভাষ মুখোপাধ্যায়। এই যে তুমি প্রেমের খেলায় হার মানো, হার মানি, এই যে আমি তোমার ছলা সব জানি, সব জানি, এই যে আমি তোমায় ঠকাই, আমায় ঠকাও তুমি, সবের জন্য আমিই দায়ী, আমার জন্য তুমি।
বিপদ আবার ডাক দিয়েছে, দমকা বাতাস আলগা বোতাম। বসন্তকে সাক্ষী রেখে আজ যদি ফের সঙ্গী হতাম। একখানা দিন ওলট পালট, একখানা বেশ ঝাপটা বিকেল। পাগল হওয়া বিষয় কেবল সামলে রাখে নন্দিনীকে। যা ইচ্ছে তাই বলুক লোকে, নিন্দুকে আর কি না রটায়। অনামি সেই বাস স্টপেজে দেখা হবেই পৌনে ছটায়। একটু হাঁটা, একটু চলা, একটু বসা পাড়ার রোয়াক। মিথ্যে একটা আঙুল তোমার কপালে আজ সত্যি ছোঁয়াক। এই দেখা তো মুহূর্ত নয়, অন্যরকম অনন্তকাল। মাথার মধ্যে গুমড়ে মরে পাগলা হওয়ার একলা পোকা। ফিরবে তুমি ভিড় বাসে আর আমার ফেরা চুপ বালিশে। চোখের পাতা কমলো কিনা তার কে আর রাখছে হিসেব। কেবল তোমার ফুলের মালা, রাজার দিকে সপাট যে হাত। যুগ পেরিয়ে আরেকটি বার আমার হাতে দিও সে হাত। হাতের রেখায় থাকবে জানি মাইল ফলক সরাইখানা। কৃষ্ণচূড়ার ছোট্ট চিঠি রাধাচূড়ার বলতে মানা। বিপদ আসুক লাগুক বাতাস, ছুটুক সময় তোমার দিকে। পাগল হওয়া বিষয় যেন আগলে রাখে নন্দিনীকে।
ফুল ফুটুক না ফুটুক আজ বসন্ত। শান বাঁধানো ফুটপাতে পাথরে পা ডুবিয়ে এক কাঠখোট্টা গাছ কচি কচি পাতায় পাঁজর ফাটিয়ে হাসছে। ফুল ফুটুক না ফুটুক আজ বসন্ত। আলোর চোখে কালো ঠুলি পরিয়ে তারপর খুলে, মৃত্যুর কোলে মানুষকে শুইয়ে দিয়ে তারপর তুলে, যে দিনগুলো রাস্তা দিয়ে চলে গেছে যেন না ফেরে। গায়ে হলুদ দেওয়া বিকেলে একটা দুটো পয়সা পেলে যে হরবোলা ছেলেটা কোকিল ডাকতে ডাকতে যেত, তাকে ডেকে নিয়ে গেছে দিনগুলো। লালকালিতে ছাপা হলদে চিঠির মতো আকাশটাকে মাথায় নিয়ে এগলির এক কালো কুৎসিত আইবুড়ো মেয়ে রেলিংয়ে বুক চেপে ধরে এইসব সাত পাঁচ ভাবছিল। ঠিক সেই সময় চোখের মাথা খেয়ে গায়ে উড়ে এসে বসলো আ মরণ পোড়ার মুখ লক্ষ্মী ছাড়া প্রজাপতি। তারপর দড়াম করে দরজা বন্ধ হবার শব্দ। অন্ধকারে মুখ চাপা দিয়ে দড়ি পাকানো সেই গাছ তখনও হাসছে।
অর্জুন গাছ একা ছিল ওই মাঠে, আর্যপুরুষ আভিজাত্যের দম্ভ, নতজানু হলো সব গাছ তার কাছে। এইটুকু শুধু আরম্ভ কাহিনীর। কোথা থেকে এলো কৃষ্ণচূড়ার বীজ? যুবতী হলো সে কয়েক বছর পরে। সাঁওতালি মেয়ে খোপায় তীব্র লাল, অর্জুন তাকে চাইল আপন করে। নতজানু হবে এমন মেয়ে সে নয়, বসন্তে সে তো একাই নিজেই সাজে। আর্যপুরুষে আসক্তি নেই তার, ব্যস্ত আছে সে ফুল ফোটানোর কাজে। খোপা থেকে খসে গতরাত্রির ফুল, ঝিরঝিরে পাতা পোশাক বুনেছে তার। অর্জুন সে যে আর্যপুরুষ, ভাবে সব সুন্দরে একা তার অধিকার। অর্জুন গাছ চেয়ে দেখে দূর থেকে, কৃষ্ণচূড়ার হৃদয় ঝরছে রোজ। রূপ দেখে তার ধাঁধায় দুখানি চোখ, ভাবে কবে পাবে ওই হৃদয়ের খোঁজ। এবার কাহিনী শেষ করি তাড়াতাড়ি। কৃষ্ণচূড়ার জেদখানি বড় বেশি, অভিমান সেও বিকোবে না কারো কাছে, বরঞ্চ হবে বন্ধু বা প্রতিবেশী। কাহিনী যদিও এমন সহজ নয়, অর্জুনে শুধু বাকল ঝরেছে ঝড়ে। সাঁওতালি মেয়ে রক্ত ঝরাতে জানে, আর্য পুরুষ হার মানে অন্তরে। পরের জন্মে অর্জুন গাছ হয়ে কৃষ্ণচূড়াকে বন্ধুর মতো দেখো, আমাকে চিনতে ভুল করো না হে রিজু, রক্ত ঝরালে বাকল খসিয়ে ডেকো।
উৎসবে মাতো মাতো হুল্লোড়ে, রাঙা হয়ে হাসো, আপত্তি নেই। ভাঙে যদি বাঁধ সীমাহীন উচ্ছ্বাস, তবুও যখন এই উত্তাল সব ঢেউ থেমে যাবে, তখন তো তুমি নির্ভীতে নিজেকে একলাটি খুঁজে পাবে। জেনে নিও সেই অবকাশে তুমি নিজেকে প্রশ্ন করে, মেখেছ যে রং, আবেশ কি তার রয়ে গেল অন্তরে? যদি রয়ে যায়, যদি তা রাঙায় আগামীর অনুভব, মেনে নেব আমি সার্থক তবে বসন্ত উৎসব। তা যদি না হয় তোমার আবির কেবলই রঙিন ধুলো, মুছে ফেলে তাকে খোঁজো, খুঁজে যাও জীবনের রঙগুলো। সবার জীবনে রং ভরে উঠুক, সবার জীবন পূর্ণতা পাক। অনেক অনেক শুভেচ্ছা সবাইকে। নিবেদনে ছিলাম আমি প্রদীপ্তা, আমার সাথে
মৌমিতা দলুই। নমস্কার।
নমস্কার।